এই পেশোয়ারি বিফটা আমি প্রথম দেখেছিলাম নিউজ রিপোর্টের মধ্যে, আর দেখেই আমার এটা খাওয়ার জন্য একদম মাথা নষ্ট হয়ে গিয়েছিল। এটা তো আমার ট্রাই করতেই হবে। রান্নার জন্য একদম তাজা গরুর মাংস নিয়ে এসেছি, 1.5 কেজি মাংস আছে এখানে, সাথে আছে নলি। গরুর সামনের রানের মাংস আর সিনার মাংস মিক্স করে রান্না করতে পারলে এই রান্নাটা সবচেয়ে বেশি ভালো হয়। 2 টেবিল চামচ ঘি গরম করে নিয়ে তার মধ্যে মাংসগুলো কেটে ধুয়ে দিয়ে দিলাম। এখন এই ঘির মধ্যে মাংসটাকে 1-2 মিনিট একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে সাথে দিলাম লবণ। শুধুমাত্র লবণ দিয়ে ঘিয়ের মধ্যে মাংসটা ভাজছি হচ্ছে একদম কোনো ধরনের পানি, তেল, মশলা ছাড়া। তো মাংসটা ভেজে যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন এর মধ্যে অ্যাড করে দিলাম আলু, কাঁচামরিচ ফালি আর গোলমরিচ। আলুটাকে সুন্দর করে ফ্লেভারফুল করে ভাজার জন্য আরও একটুখানি ঘি দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় মাংস থেকে যে পানিটা বের হয়ে এসেছিল ওইটা যখন শুকিয়ে গেছে, একদম ঘিটা বের হয়ে এসেছে, তখন এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু এটা মশলা ছাড়া রান্না করা হচ্ছে, এটা রান্না হতে কিন্তু একটু বেশি সময় লাগবে। এই জন্য চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে পর্যাপ্ত পানি দিয়ে রান্না করেছি। যখন মাংসটা নরম হয়ে গেছে, হাত দিয়ে ধরলেই গলে যাচ্ছে আর ঝোলটাও প্রায় টেনে এসেছে, তখন এর মধ্যে কিছু আদা কুচি, একটু ধনেপাতা কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। আরও মিনিট খানিকের মতো একটু ঢেকে রেখে তারপর নামিয়ে নিয়েছি। ধনেপাতা আসলে মাংস রান্নাতে আমিও ব্যবহার করি না। যে রিপোর্টটাতে আমি এই রান্নাটা দেখেছিলাম ওইটার মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা দেওয়া ছিল, সেজন্য আমিও দিয়েছি। আলহামদুলিল্লাহ, খেতে আমার কাছে খুবই মজা লেগেছে। ঘিয়ের একটা স্ট্রং ঘ্রাণ আসছিল আর মাংসটা একদমই নরম, মুখে দিলে মিলিয়ে যাচ্ছিল। আলুটাও মজা লেগেছে। রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে খেতে এটা সবচেয়ে বেশি ভালো লাগবে।